Assalamu Alikum রহমতুল্লাহ বারাকাতু। যেহেতু আমাদের সামনে আসন্ন কুরবানির ঈদ, তাই সময়ের দাবি হিসাবে কিছু আলোচনা করা জরুরি। আসুন, প্রথম মাসলা হচ্ছে কুরবানিদাতা, যার উপর কুরবানি ওয়াজিব হয়, তা সে তার সন্তানাদি তার মা বাবার পক্ষ থেকে কুরবানি আদায় করতে পারবে? এর উত্তর হচ্ছে, যার উপর কুরবানি ওয়াজিব হয় সে তার সন্তানাদি তার মা বাবার পক্ষ থেকেও কুরবানি আদায় করলে নফল হিসাবে তাদের পক্ষ থেকে আদায় হবে, অর্থাৎ সে তাদের পক্ষ থেকে কুরবানি আদায় করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে সেই কুরবানিটা তাদের পক্ষ থেকে নফল হিসাবে আদায় হবে। যার উপর কুরবানি ওয়াজিব নয়, সে যদি কুরবানি আদায় করার জন্য কোনো পশু ক্রয় করে, তাহলে তার উপর কি কুরবানি ওয়াজিব হয়ে যায়? এর উত্তর হচ্ছে, যার উপর কুরবানি ওয়াজিব নয় সে যদি কুরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। কেননা উসুল হচ্ছে, কোনো নফল কাজ যদি আদায় করা শুরু করে দেয় তাহলে এটা ওয়াজিবের পর্যায়ে চলে যায়, অর্থাৎ তার জন্য আদায় করা ওয়াজিব হয়ে যায়। তাই কারো উপর যদি কুরবানি ওয়াজিব নাও হয়ে থাকে, সে যদি কুরবানি করার জন্য কোনো পশু ক্রয় করে, সেই পশুটি, সেই জন্তুটি তার জন্য কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। আসুন আমরা একটি মাসলা জানি কোনো মুসাফিরের উপর। সে মাসলাটি হচ্ছে, মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়। কোনো ব্যক্তি যদি শরীয়তসম্মত সফরে থাকেন তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে না। হ্যাঁ, যদি সে চায় কুরবানি দিতে তাহলে দিতে পারবে, কোনো অসুবিধা। যদি পশু কুরবানির হোক অথবা কুরবানি ছাড়া হোক, কোনো হালাল জন্তু জবাই করার সময় তার চারটি রোগ কাটতে হয়। দুইটা হলো শাহরোগ, আর একটা খাদ্যনালী, আর একটা শ্বাসনালী। চারটা রোগের চাইতে যদি চারটি রোগ থেকে যদি সে তিনটি রোগ কেটে ফেলে তাহলে তার পশু হালাল হবে। আর যদি তিনটির চারটি কাটলে তো অবশ্যই হালাল হবে, কমপক্ষে তিনটি কাটতে হবে। আর যদি দুটি রোগ কাটে তাহলে কুরবানির পশু হালাল হবে না, বরং এটা খাওয়া হারাম হয়ে যাবে। তাই সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা এই মাসাইলগুলোর উপর আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।